অস্কার দৌড়ে আছে এই বাঙালি অভিনেত্রীর সিনেমাও। কে এই বাঙালি অভিনেত্রী জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। কিছুদিন আগেই কিরণ রাওয়ের লাপাতা লেডিসকে ভারত থেকে অস্কারে মনোনীত করেছে, যা নিয়ে তুমুল বিতর্কের মধ্যে জানা গেল নতুন খবর।
ये हमारा दोस्त दीपक कुमार कल रात को विदा करा के वापस लौट रहा था तो रास्ते।
অস্কার দৌড়ে আছে আরও একটি হিন্দি সিনেমা, আর সেই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন এক বাঙালি অভিনেত্রী। Sandhya Suri পরিচালিত সিনেমা সন্তোষ চলতি বছরের বিশ মে কান চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ারের পর প্রশংসিত হয়।
तेरे जैसी औरतों के लिए सरकार की एक स्कीम है जिसे आश्रित कोटा कहते मतलब कि पुलिस वाले की विधवा होने के नाते तुझे रमन की नौकरी मिलेगी।
আটানব্বই মিনিটের ক্রাইম ড্রামা ঘরানার সিনেমাটি তৈরি হয়েছে যুক্তরাজ্য, ভারত, জার্মানি ও ফ্রান্সের যৌথ প্রযোজনায়।
रमन के जैसे।
জানা গেল সন্তোষ সিনেমাটি অস্কারে পাঠিয়েছে যুক্তরাজ্য। ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বাঙালি অভিনেত্রী শাহানা গোস্বামী। কান উৎসবের আশার্তে রিগা বিভাগে মনোনয়ন পাওয়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন Sunita Rajwar, Pratibha Awasthy. এটি সন্ধ্যা সুরির প্রথম সিনেমা। ছবির বেশিরভাগ অংশের শুটিং হয়েছে ভারতের লখনৌতে। থ্রিলার ধর্মী এই ছবির প্রেক্ষাপট উত্তর ভারতের একটি গ্রাম। ওই গ্রামের সদ্য বিধবা সন্তোষ তার প্রয়াত স্বামীর চাকরি পায়।
जिसे कोई छूना नहीं चाहता
পুলিশ কনস্টেবলের পদে নিয়োগ পাওয়ার পরেই একটি অল্প বয়সী মেয়ের হত্যার তদন্তে জড়িয়ে পড়ে সন্তোষ।
और दूसरा वो जिसे कोई छू नहीं सकता।
এরপর ধীরে ধীরে এগোতে থাকে গল্প।